ডাইরেক্ট ওয়ালো মারো না, ওয়ালো মারো, স্প্রে করে মারো।
স্প্রে স্প্রে মারো, নাইলে ফাটিয়ে পড়বো।
চল লই আয়, লই আয়।
তার কাছে লইলে করলে যে ঢোকা যাইতো না, অবস্থায় মাল আছে।
এটা পুষ্পা ইয়ে নি না, তারে ফটো তুলতে দিল। তোমার ক্যামেরা ভালো।
পাইছি কদমতলা ফায়ার সার্ভিস থেকে আমরা এনে আইছি, আইসে আগুন দেখছি, দেখে আমরা কাজ করলাম। এরপরে তালা দেউনি আসলো গোটা তালা ভাঙলাম, তালা ভেঙে আমরা যার যতটুকু পারে আমরা তবু সাহায্য করছি, পাবলিকরাও সাহায্য করছি, ইয়ে করছি। আমরা জল দিলাম, দিয়াতে ওখানে ঢুকলাম, দোকানটা মালিক মালিকও আছে। তো এরপরে ওখানে আমরা জল টল দিয়েছে, আপাতত আগুনটা কন্ট্রোলে আনলাম আর কি।
কোথা থেকে?
হ্যাঁ, এ ছোটবাট এটি মনে হয় ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হইতে পারে, তার দেখছেন ইলেকট্রিক থেকে হইতে পারে ডান আর কি।
সূত্র হয়েছে?